সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখানে বসে এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ছাগলের খামারের নতুন একটি প্রতিবেদন। ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে চলে আসছি সোহেল ভাইয়ের ছাগলের খামারে। সোহেল ভাইয়ের ছাগলের খামার আপনাদের খুবই পরিচিত, আপনারা অনেকেই সোহেল ভাইয়ের খামার ইতিপূর্বে দেখেছেন। আজকে আমরা জানবো সোহেল ভাইয়ের কাছ থেকে যে নতুন একজন উদ্যোক্তা কিভাবে শুরু করলে তিনি সাফল্য অর্জন করতে পারবে ছাগলের খামার করে, এবং কত টাকা হলে একটি ছাগলের খামার করা পসিবল, কত দিনের বাচ্চা সংগ্রহ করতে হয় এবং কিভাবে কিভাবে ছাগলের খামার করলে আপনারা লাভ সাফল্য অর্জন করতে পারবেন, খুঁটিনাটি সব বিষয়ে আমরা জানার চেষ্টা করব সোহেল ভাইয়ের কাছ থেকে। তিনি কিভাবে শুরু করলেন, কত তার বাৎসরিক আয় কত টাকা আসে এই ছাগলের খামার থেকে, আমরা এসব বিষয়ে আপনাদের সামনে এখন সরাসরি তার সাথে আলোচনা করব। আপনারা ভিডিওটি না টেনে যারা চিন্তা ভাবনা করতেছেন যে আমরা ছাগলের খামার করব, এবং প্রত্যেকটা মানুষেরই আশা থাকে ছাগলের খামার করে সাফল্য অর্জন করার জন্য, এবং সেটা কিভাবে করবেন, আমি মনে করি এই ভিডিওটি যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে সেটার ধারণা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই হচ্ছে সোহেল ভাই, যাকে আপনারা ইতিপূর্বে অনেক ভিডিওতে দেখেছেন, অনেক চ্যানেলে দেখেছেন। তার নিজের একটি চ্যানেল রয়েছে SM কৃষি। এবং আপনার পরিচয়টা দিয়ে তারপরে আপনি
আমি সোহেল রানা। আমার খামারটি অবস্থান করতেছে টাঙ্গাইল ডিস্ট্রিক্ট মির্জাপুর থানায়। আর আমি আমার চ্যানেলের SM কৃষি টিভি, এটা অনেকেই হয়তো বা জানেন, অনেকে আমার ভিডিওগুলো দেখছেন। তো বেসিক্যালি আমার এই ফার্মিং জগতে আসার মানে শুরুটা ছিল আপনার খুবই মানে কষ্টের। কষ্ট বলতে এখানে আমি কিন্তু লসের সম্মুখীন হয়েছি অনেক।
প্রথমে লসের সম্মুখীন হয়েছেন।
হ্যাঁ, প্রথমে লসের সম্মুখীন অনেক হয়েছি, অনেক বলতে সেটা কাভার করে ফেলছি।
আচ্ছা আচ্ছা,
এবং কি আজকে 7-8 বছর হয় আমি এই সেক্টরের সাথে জড়িত, 7-8 বছরের বেশি হবে।
7-8 বছর। আচ্ছা আচ্ছা,
এটা আসলে ভালোবাসা, সবচেয়ে বড় যেটা সেটা হলো ভালোবাসা। এটার প্রতি ভালোবাসাটা আমার মানে অনেক, এটা আমি কখনোই অস্বীকার করতে পারবো না। আর ভালোবাসা না থাকলে এই সেক্টরে এত দূর আসা যায় না মূলত।
বর্তমান কতগুলো ছাগল আছে?
আমার এখানে এখন আমার এই ফার্মে থেকে আমি এটা হলো সেল সেন্টার হিসেবেই মূলত এখন আমি এটা কি করতেছি। কারণ হলো এখানে আমার এক এক সময় 60টা থাকে, 70টা থাকে, এক এক সময় 20টা থাকে, এক এক সময় 10টা থাকে। এটা আসলে কন্টিনিউ আমি সেল করতেছি।
আচ্ছা
ফার্মিংটা আমি 7-8 বছর যাবতই করতেছি।
আচ্ছা আচ্ছা,
সেই এক্সপিরিয়েন্স থেকে আমার যতটুকু আমি শিখছি সেখান থেকেই, সেই শিখার মানে প্রেক্ষিতেই আজকে আমি এগুলা মানে আমার প্রতিবেদনে আমি সবাইকে বলার চেষ্টা করি যে কোনটা কোনভাবে করলে বেটার হয়, সেই অভিজ্ঞতাটাই আমি দর্শকের সামনে শেয়ার করার চেষ্টা করি সবসময়।
আচ্ছা,
আর এখানে আমি সেল করি কন্টিনিউ। আজকে আপনি হয়তো বা জানেন যে আপনার মুন্সিগঞ্জ, ঢাকা মুন্সিগঞ্জ থেকে এক ভাই আসতেছে, উনিও মোটামুটি আপনার 20-30টা ছাগল আজকে নেবেন।
আপনার তো এই ছোট শেডটা দেখতে পাচ্ছি, এখানে আরো একটি শেড আছে বড়, দুইটা শেড। তো ওই শেডে ওই কি ছাগলের ই করতেছেন?
না, ওই সেটা এখন আমার কোনো ছাগল আমি রাখি না ওই
বেশি সুন্দর দেখতে পাচ্ছি এবং এটার চাইতে মনে হয় বেশি ইনভেস্ট করছেন ওইটাই,
<laughs> না, ওইটা অবভিয়াসলি ওইখানে আপনার ঘরের পিছনে ইনভেস্ট বেশি ছিল, ওইখানে জায়গার পিছনে ইনভেস্টটা বেশি ছিল।
বড়, অনেক বড়।
ওইখানে মূলত আমার 5 থেকে 6 লক্ষ টাকা ঘর এবং কি বাউন্ডারি, মানে সব মিলে 5 থেকে 6 লক্ষ টাকা ওইখানে আমার ইনভেস্ট করা আছে, শুধু ছাগল বাদে এটা কিন্তু।
আচ্ছা আচ্ছা,
আর ঘাসও ছিল, এখন ওই সেটটাই টোটালি বাদ দিয়ে দিচ্ছি। কারণ হলো, হ্যাঁ, কারণটা এখানে সবচেয়ে বড় কথা হলো আপনার সব জায়গায় সব কিছু হয় না, সব জায়গায় সব কিছু হয় না।
বাদ দেওয়ার কারণ?
সবচেয়ে বড় কথা হলো ছাগল, বেসিক্যালি ছাগল জিনিসটা সব জায়গায় সব সময় হবে না।
আচ্ছা
যেমন আমার বাড়িতে আমি আমার কথা বলি, আমার বাসায় আমার ফার্মে 2টা বাচ্চা দিচ্ছে।
আচ্ছা,
এখন পরবর্তীতে আপনি সেটা ক্রয় করে নিছেন, আপনার ফার্মে গিয়ে সেটা 4টা বাচ্চা দিচ্ছে।
অনেক সময় দেখা যায়
এক্সাম্পল স্বরূপ আমি এটাই বলতে চাইছি যে এটা আসলে আপনার ছাগলগুলা এমন একটা জিনিস, এগুলা আপনার সব জায়গায় সব পরিবেশে হয় না। আর ফার্ম সেক্টরটা হলো এই আপনার আশেপাশের পরিবেশটা সবচেয়ে বড় কথা। আপনার জায়গাটা কোন জায়গায় কোনভাবে আপনি খামারটা স্থাপন করতেছেন, কোন জায়গায় আপনার জায়গা সিলেকশনটা তো অ্যাট ফার্স্ট। সুস্থ ছাগল, একদম সুস্থ, সম্পূর্ণ সুস্থ, যখনই আমি ওই শেডটার মধ্যে নিয়ে গেছি, ওইখানে নিয়ে গেছি, 15 দিনের মাথায়, 15 দিনের মাথায় আমার 27টা ছাগল মারা গেছে।
27 পিস।
27 পিস ছাগল মারা গেছে 15 দিনের মাথায়। এখানে ইউলো স্যার আসছিল, প্রাণী সম্পদ অধিদপ্তরের মির্জাপুরে যে প্রাণী সম্পদ যে কর্মকর্তা আছে, ওনারা কন্টিনিউ আমার ফার্মে আসছে।
আপনার তরফ থেকে আপনি ভিউয়ার্সদের কি বলবেন, কি রকম পরিবেশে খামার করবে তারা? তো আপনি তো একটা ছোট খামার আছে আর একটা বড় খামার করেছিলেন, এখন ছোট খামারে আপনি আবার পুনরায় নিয়ে আসছেন, কিন্তু ভিউয়ার্সরা যখন করবে তাদের কি উদ্দেশ্যে কি বলবেন?
এখানে তো অবভিয়াসলি আপনার ফার্স্ট টাইম যখন আপনি একটি খামার করবেন, অবশ্যই অবশ্যই আপনার জায়গা সিলেকশনটা সবচেয়ে বড়। খোলামেলা একটা পরিবেশ দেওয়াটা উচিত, খোলামেলা পরিবেশটা দেওয়া উচিত।
খোলামেলা পরিবেশ।
এখন অনেকেই সেটা সম্ভব হয়ে ওঠে না, এত জায়গা কার আছে ভাই, কই পাইবেন এত খোলামেলা জায়গা?
জি জি জি।
অথচ মনে করেন যে আমার ছাগল পালার খুব ইচ্ছা, কিন্তু আমার জায়গা নাই, তারপরেও করতেছে অনেকেই খামার বেসিক্যালি।
একজন নতুন খামারি কতগুলো ছাগল দিয়ে শুরু করবে?
হ্যাঁ, খামার বেসিক্যালি আপনার এখানে ওই ৮-১০টা ছাগল গ্রাম অঞ্চলের প্রত্যেকটা বাড়িতে দেখেন মহিলারা লালন পালন করতেছে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা বাড়িতেই ৮-১০টা করে দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল তারা লালন পালন করতেছে। ওটা কিন্তু খামার না, তারা কিন্তু এমনিতেই লালন পালন করতেছে।
করতেছে না,
এখন ওইখান থেকে আপনার ওই ৮-১০টা ছাগল থেকে আপনার ফার্মিংয়ের অভিজ্ঞতাটা আপনার ওইখান থেকে আসবে না।
আসবে না,
যখনই আপনি ১৫ থেকে ২০টা ছাগল দিয়ে যখন শুরু করবেন তখন আপনার ওটা বুঝতে পারবেন যে একটি ছাগলের মানে রোগটা কেন হইতেছে, কিসের জন্য হইতেছে, এবং কি যখনই ২০টা ছাগল একত্রিত থাকবে সেখানে ওই রোগ ব্যাধিটাও একটু বেশি হয়।
বেশি হয়,
মানে বেশি ছাগল একত্রিত থাকলে পরেই সেখানে রোগ ব্যাধিটা একটু বেশি দেখা যায়।
বেশি দেখা দেয়।
এখানে সর্বপ্রথম আপনাকে ১৫ থেকে ২০টা ছাগল দিয়ে শুরু করা উচিত আমি মনে করি।
15 থেকে 20টা, 15 20টা,
এর বেশি না, এর বেশি না। ক্রস ছাগল যদি হয় সেক্ষেত্রে ১০টা দিয়ে আপনার শুরু করতে পারেন, ক্রস ছাগল যদি হয়।
10টা। এই 15-20টা ছাগল কি বয়সের ছাগল দিয়ে শুরু করা যায় প্রথমে?
এখানে অবভিয়াসলি আপনার অ্যাডাল্ট বলতে আপনার এই ৪ দাঁত, ৬ দাঁত কিংবা ৮ দাঁত, হ্যাঁ, কিংবা ৮ দাঁত।
মানে বুড়ানি ছাগল যেগুলো আর কি।
এখানে আপনার অনেকের ভিতরে একটা ভ্রান্ত ধারণা আছে যে আমাদের আমরা মনে হয় কম বয়সী ছাগল দিয়ে খামার করলে মনে হয় সবচেয়ে বেটার।
হুম, জি জি জি,
আমরা কিন্তু এটাই ভাবি, তাই না? এটা কম বয়সী ছাগল যখন আপনার হিটে অনেক সময় আসতে দেরি করে, সেটা হিটে আসবে কি না আদৌ সেটাও আপনি জানেন না।
হুম,
একটা ক্রস ছাগল আপনি ক্রয় করছেন, ৬ মাস বয়সে একটা ক্রস ছাগল আপনি ক্রয় করছেন, কিংবা দেশি কিংবা যেটাই হোক না কেন, ক্রয় করার পর সেটা আপনার বাসায় নিয়ে গেছেন কিংবা ফার্মে নিয়ে গেছেন, সেটা হিটে আসতেছে না, সেটা হিটে আসতেছে না, সেটা কিন্তু একটা প্রবলেম।
আচ্ছা, জি,
এখন আপনি ওটা হিটে আসলো, ধরেন হিটেও আসলো, হিটে আসার পর বাচ্চা দিল, ওই অ্যাট ফার্স্টে যখন বাচ্চা দেবে সেটার বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে। কারণ কি সেটা বুঝতে পারবে না যে অ্যাট ফার্স্টে যখন বাচ্চা দেবে তখন আপনিও নতুন, আপনার যে ছাগলটা বাচ্চা দিচ্ছে সেটাও নতুন, তখন মনে করেন যে একটা এই প্রবলেমের সম্মুখীন হতে হয়।
সেটাও নতুন। হুম হুম,
তো সেই ক্ষেত্রে আপনার ওই ছাগলটাই যেটা আপনার কম বয়সী ছাগল, ওই ছাগলটাই যে আপনার ভবিষ্যতে ৫ বার ৬ বার ৬-৭ বছর আপনার লাস্টিং করবে আপনার ফার্মে, সেটার কোনো গ্যারান্টি আছে?
কোনো গ্যারান্টি নেই।
সেটার কিন্তু কোনো গ্যারান্টি নেই। তো সেই ক্ষেত্রে আপনার ওইটা দিয়েই যে আপনার প্রফিট হবে সেটাও না। আপনাকে ৪ দাঁত, ৬ দাঁত, ৮ দাঁত, বয়স কোনো ফ্যাক্ট না, আপনার জাতটা হলো সবচেয়ে বড় ফ্যাক্ট। বয়সটা কখনোই কোনো ফ্যাক্ট না। কারণ কি, একটি ৮ দাঁতের ছাগলও আপনার পরবর্তী ৮ দাঁত হওয়ার পরও আপনার ৫ থেকে ৬ বার, ৪ থেকে ৫ বার, একবার একেবারেই যদি কম করে বলি ৪ থেকে ৫ বার, সেটা যদি সম্পূর্ণ সুস্থ থাকে ৪ থেকে ৫ বার করে বাচ্চাদের ধারণ ক্ষমতা রাখে ৮ দাঁত হওয়ার পরও।
আচ্ছা, বাচ্চা দিবে। আচ্ছা, 15টা ছাগল লালন পালন করতে প্রথমে কত টাকা ক্যাশ লাগবে যে তার খাবারের পিছনে যোগান দিতে?
১৫টা। এখানে আপনার খাবারের বিষয়টা হচ্ছে জাত ভেদে। ক্রস ছাগলের একরকম খাবার, দেশি ছাগলের একরকম খাবার।
আচ্ছা,
আপনার ঘাসের প্রজেক্টটা কতটুকু আছে, ঘাসের সাপোর্ট আপনি কতটুকু দিতে পারতেছেন সেটার উপর ডিপেন্ড করে।
আপনি ঘাস যদি পর্যাপ্ত পরিমাণে থাকে তাহলে আপনি দানাদার খাবার এক টাইম দিলেই হয়।
আচ্ছা
এখন দানাদার খাবারটা আপনি কিভাবে দিচ্ছেন সেটাও একটা বিষয়। দানাদার খাবারটা যে আপনি তৈরি করছেন সেটার মধ্যে প্রোটিনের মিশ্রণটা কতটুকু করছেন, সেটার মধ্যে ভিটামিনের মিনারেলের আপনার মিশ্রণটা কতটুকু আছে সেটা কিন্তু একটা বিষয়।
আচ্ছা আচ্ছা,
এখন এখানে আপনার 15টা ছাগল লালন পালন করতে, দেশি ছাগল যদি বলে থাকি, দেশি ছাগলের জন্য আপনার 10% দানাদার খাবারই এনাফ। একটি দেশি ছাগলের 10% দানাদার খাবার এনাফ।
10%
ক্রস ছাগলের ক্ষেত্রেও ভিন্নতা আছে। এখানে শিরোহী ক্রস আছে, শিরোহী ক্রসের ক্ষেত্রে আপনার 60% আপনার ঘাস লাগে, 40% আপনার দানাদার খাবার লাগে।
দানাদার খাবার। আচ্ছা,
আবার আপনার হরিয়ানা যদি বলে থাকি সেক্ষেত্রে মনে করেন যদি 40-60 কিংবা 70 আপনার 30 এরকম আপনার দানাদার খাবার 30% কিংবা 40%, ঘাস আপনার মনে করেন যে 60% কিংবা।
এটা হলো চকলেট কালার, মাশাআল্লাহ খুব সুন্দর। এটার বয়স কেমন?
এটা আপনার এখনও দাঁতে নাই, এখনও দাঁতে নাই, এটা প্রেগনেন্ট আছে।
এখনো দাঁতে নাই। আপনার কিনা এটা কতদিন আগে?
এটা আমার 15 দিন হয়েছে কিনা,
15 দিন। 15 দিন বয়স, 15 থেকে 20 দিন।
15 দিন থেকে 20 দিন, 15 থেকে 20 দিন। এই ছাগলটা 15 থেকে 20 দিনের কিনা আছে আমার। এই ছাগলটা কিন্তু আগে আপনার হিটে আসে নাই, মানে আমি যখন ক্রয় করছি তখন এটা আপনার হিটে মানে ছিল না। আমার ফার্মে আসার পরেই, আনার পরে এটা হিটে চলে আসছে।
আচ্ছা আচ্ছা, এটা কততে সংগ্রহ করছেন?
আমি আরেকটা কথা এখানে শেয়ার করি দর্শকদের উদ্দেশ্যে, দর্শকদের মনে হয় উপকার হতে পারে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার ফার্মে যদি আপনার ছাগিটা হিটে না আসে, আপনি সেটা নিউ অ্যাডাল্ট হোক কিংবা সেটা আপনার বাচ্চা দিচ্ছে এমন হোক,
আচ্ছা। অনেক ভিউয়ার্সরাই ফোন করে যে ভাই আমার ছাগল হিটে আসতেছে না, এবং অনেকেরই আমরা দেখি যে ছাগল দীর্ঘদিন হয়ে গেছে, একবার বাচ্চা দেওয়ার পরে তারপরেও হিটে আসতেছে না। এই ব্যাপারে কি আপনি কি উপদেশ দিবেন, কি পরামর্শ দিবেন?
হিটে যদি আপনার ফার্মে ছাগলগুলো যদি হিটে না আসে, আপনার ছাগিগুলো যদি হিটে না আসে, তাহলে আপনার ফার্মে কখনোই ডেভেলপ হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ একটি ছাগল আপনি ক্রয় করলেন বাচ্চা সহ, বাচ্চার বয়স 6-7 মাস হয়ে গেছে, তারপরেও ছাগিটা হিটে চলে আসতেছে না। এরকম কমপ্লেন অনেক আছে, অনেকের ক্ষেত্রে হচ্ছে, অনেকে ফার্মে এরকম সমস্যা হচ্ছে। এই সমস্যার কারণে ছাগল তারা অনেক সময় বিক্রি করে দিতে বাধ্য হয়।
বাধ্য, হ্যাঁ,
এই প্রবলেমের কারণটা হলো আপনার ফার্মে পাঠা নাই।
পাঠার অভাবে।
আপনার পাঠার অভাবে, অ্যাট ফার্স্ট আপনার পাঠার অভাবে এই প্রবলেমটা হয়। দ্বিতীয় হলো এখানে আপনার ছাগলের শরীরে যদি কোনো ঘাটতি থাকে, ভিটামিনের ঘাটতি থাকে, মিনারেলের ঘাটতি থাকে, সেক্ষেত্রে আপনি হিটে আসে না। আপনার ছাগলটা কৃমিমুক্ত আছে কিনা, কৃমির কারণেও ছাগিটা হিটে আসতে দেরি করে। এখানে ওই শারীরিক দুর্বলতার কারণে ছাগিটা হিটে আসতে দেরি করে। তারপরে আপনার ওই যে বললাম যে পাঠা, এখন আপনার ফার্মে আপনি ছাগলটা ক্রয় করছেন বাড়িতে কিংবা ফার্মে, আপনার ফার্মেও পাঠা নাই, আপনার আশেপাশেও কোনো পাঠা নাই।
পাঠা
এখন ওই ছাগিটার যে স্বামী আছে, হাজব্যান্ড আছে, মানে পাঠা তো ওটা তো হাজব্যান্ডই, তাই না?
অবশ্যই অবশ্যই।
ওটার যে হাজব্যান্ড আছে ওটা তো আপনি তাকে ভুলিয়ে ফেলছেন। তো সেইটা মূলত এটা কিন্তু আরেক বিশাল একটা কারণ।
আচ্ছা,
এখানে আরেকটা কথা আমি বলে রাখি, যদি আপনারা এই উন্নত জাতের পাঠা কিংবা আপনার এই ক্রস ছাগলকে যদি উন্নত জাতের পাঠা দিয়ে বিট করান, সমস্যা নাই, করাইতে পারেন, সেটা আপনার অভিরুচি। কিন্তু এখানে একটি ছাগি হিটে আনতে দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগলের যে পাঠা আছে, দেশি ব্ল্যাক বেঙ্গল যে পাঠা, এই পাঠার ভূমিকা অন্যতম, মানে অতুলনীয়।
জি,
এই পাঠা যদি একটি দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগলের পাঠা আপনার বড় জোর 10,000 টাকা, 12,000 টাকা কিংবা তারও নিচে নাই, কম নাই। এখন এখানে এই একটি পাঠা আপনার 100% আপনার ফার্মের যে 10টা 20টা ছাগি আছে ওগুলাকে হিটে আনতে সর্বপ্রথম ভূমিকা পালন করে। কারণ এইটার যে গর্জন, এটা যে অ্যাক্টিভ, এটার যে মানে চঞ্চলতা, এই চঞ্চলতার কারণে আপনার ছাগিগুলা দ্রুত হিটে আসতে বাধ্য হয়।
আচ্ছা, জি, বাধ্য।
তো এখানে ওই আপনি হিটে আনান, আপনি ওই দেশি পাঠা দিয়ে আপনি ছাগলটাকে হিটে আনান, তারপরে উন্নত জাতের পাঠা দিয়ে বিট করান, সমস্যা নাই। তো
এই যে এতদিন ধরে খামার করতেছেন, বর্তমান আপনার বাৎসরিক আয় এই ছাগলের থেকে কিরকম থাকে? বর্তমান প্রফিটটা কিরকম থাকে?
এখানে আমার আয়টা হলো ভিন্ন, আমি বলি সেটা হলো আমার আয়টা ভিন্ন কীরকম, আমি কিন্তু এখন এটা সেলের পর্যায়ে চলে গেছে, আমি কিন্তু এটা সেল করতেছি।
জি জি, আচ্ছা
এখন আমার এখানে বেসিক্যালি আমি কিন্তু হাটের থেকে কোনো ছাগল ক্রয় করি না। আজকে এইখানে 7-8 বছর যাবৎ যেহেতু আমি ফার্ম করতেছি, এই অত্র এলাকায় সবাই জানে মোটামুটি আমি ক্রস জাত কিংবা উন্নত জাত কিংবা দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল, আমার এখানে একটা ফার্ম আছে।
আচ্ছা,
তো ওই যেই ব্যক্তি ভালো একটা ছাগল বিক্রি করবে যে বাড়ি থেকে, তো ওনারা অ্যাট ফার্স্ট ওই আমাকে খুঁজে সেই ছাগলটা দেওয়ার জন্য, কারণ আমি 2টা টাকা বেশি দিয়ে ভালো একটা জিনিস ক্রয় করি।
ক্রয় করেন।
তো সেই ক্ষেত্রে ওই এলাকা থেকে যেটা ভালো হয় আমি সেটা কালেক্ট করি। সেটা কালেক্ট করে আমার ফার্মে আনার পর 15 থেকে 20 দিন সেটাকে অবজারভেশনে রাখি, কৃমিনাশক করি, লিভার টনিক, জিঙ্ক, এভরিথিং। তারপরে আপনার পিপিআর ভ্যাকসিন তো আছেই, পিপিআর ভ্যাকসিন করানোর পর তারপরে কৃমিনাশক করা হয়, লিভার টনিক, জিঙ্ক খাওয়ানো হয়।
আচ্ছা
তারপর ওটার ভিতরে যে কোনো ঘাটতি থাকে সেটা পূরণ করার জন্য যে কোনো ভিটামিন খাওয়াতে হয় সেটাও খাওয়ায়। তারপরে ওটা যদি হিটে আসতে দেরি করে সেটাও মনে করেন যে আমি পর্যায়ক্রমে হিটে আসার জন্য যে ব্যবস্থাগুলো নেওয়া হয় সেটাও আমি করে থাকি। মোট কথা হলো আমার ফার্মে আনার পর সেই ছাগিটাকে পারফেক্ট বানানোর পর সেটা আমি সেল করার চিন্তা ভাবনা করে থাকি মূলত, যেন বাংলাদেশের নতুন তরুণ উদ্যোক্তা যারা আছে তারা এই সেক্টরের দিকে এগিয়ে আসুক। কারণ এই সেক্টরে অনেক কিছু আছে যেটা আপনার অন্য সমস্ত, আজকে আমি ছোট্ট একটা কথা বলি, সেটা হলো আপনার কাছে 20 লক্ষ টাকা থাকলে আপনি কিন্তু কখনো চিন্তা করবেন না যে আপনি ছাগলের সেক্টরে আসবেন।
আচ্ছা,
আপনি কিন্তু কখনো চিন্তা করবেন না আপনার কাছে 20 লক্ষ টাকা থাকলে, কারণ আপনার ফ্যামিলিও বলবে না যে তুমি এই ছাগলের সেক্টরে যাও, ছাগল পালন পালন করো। কারণ ছাগল লালন পালন করা একটা নিম্ন শ্রেণীর পেশা কিংবা কাজ, এরকম একটা ধারণা কিন্তু আমাদের, ভ্রান্ত ধারণা কিন্তু আমাদের ভিতরে আছে। তো যাই হোক, এখানে এই 20 লক্ষ টাকা দিয়ে আপনি এই সেক্টরে আসবেন না।
আচ্ছা,
20 লক্ষ টাকা থাকলে আপনি অন্য বিজনেস করবেন, হয় গ্রো সেক্টর করবেন, নাহলে অন্য কোনো খামার করবেন, অন্য কোনো বিজনেস করবেন।
অন্য সেক্টরে করবে।
কিন্তু স্বল্প পুঁজিতে যদি বলে থাকি, স্বল্প পুঁজিতে এইটার মতো প্রফিটেবল বিজনেস কিংবা এইটার মতো প্রফিটেবল আমি অন্য কোনো কিছুর মধ্যে দেখি না। কারণ হলো আপনার নতুন একজন খামারি, নতুন যদি বলে থাকি, নতুন একজন খামারি আপনার 2 লক্ষ টাকা পুঁজি আছে, ধরে নিলেন আপনার 2 লক্ষ টাকা পুঁজি আছে, আপনার একটি ঘর করলেন, 50 থেকে 60 হাজার টাকা সেই ঘরে পিছিয়ে ব্যয় করলেন, ছোটো মোটো করে আপনি একটা ঘর করলেন, সেখানে জন্য 10-12টা অথবা 15টা ছাগল আপনি লালন পালন করতে পারেন।
আচ্ছা,
তো ঘরটার পিছনে 50,000 টাকা খরচ করলেন, বাকি রইল কত? 1.5 লাখ টাকা।
1.5 লক্ষ টাকা,
এই 1.5 লক্ষ টাকা যে আপনার এখানে এই 1 লক্ষ টাকা দিয়ে আপনি ছাগল ক্রয় করলেন, বাকি 50,000 টাকা আপনার হাতে রেখে দিলেন।
1 লক্ষ।
1 লক্ষ টাকা দিয়ে আপনি ছাগল ক্রয় করলেন। এই 1 লক্ষ টাকা দিয়ে এখন প্রশ্ন করতে পারেন যে কী জাতের ছাগল 1 লক্ষ টাকা দিয়ে আপনি ক্রয় করলেন, তাই না?
আচ্ছা আচ্ছা, এটাই
এখন অ্যাট ফার্স্ট যদি বলে থাকি তাহলে অবশ্যই দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে আপনার খামার করা উচিত। ব্ল্যাক বেঙ্গলটা আমাদের দেশের শ্রেষ্ঠ জাত হলো ব্ল্যাক বেঙ্গল জাত।
চলে ব্ল্যাক বেঙ্গল।
10টা ছাগল ক্রয় করবেন ওই 1 লক্ষ টাকার ভিতরে, 10টাই ব্ল্যাক বেঙ্গল ছাগল 1 লক্ষ টাকার ভিতরে ক্রয় করবেন, সাথে একটি পাঠা হয়তো বা 10-15 হাজার টাকা লাগলো আপনার এখানে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই 1 লক্ষ 10-15 হাজার টাকা কিন্তু আপনার ছাগলের পিছনে চলে গেল। আমি সূত্র একটা মানে সিম্পল একটা সূত্র বের করে দিই আপনাদের। সেটি হলো, ওই গাভীন ছাগল যদি আপনি ক্রয় করেন, ধরেন আপনি 4 মাসের গাভীন ছাগল ক্রয় করলেন, সেই 4 মাসের গাভীন ছাগলটা ক্রয় করার পরে সেটা আর 1 মাস 12, 13, 14, 15 দিনের ভিতরে কিন্তু সেটা বাচ্চা দেবে, বাকি থাকে, তাই না?
আচ্ছা, জি,
তো সেটা 1 মাস পরে বাচ্চা দিল, ধরেন বাচ্চা দিল 1 মাস পর, 1 মাস পরে বাচ্চা দেওয়ার পরে সেই বাচ্চাটা 2টা বাচ্চা হলো, ধরেন আমি 2টাই ধরলাম, 3টা ধরলাম না, ধরলাম 2টাই আমি।
সব দুইটা, হ্যাঁ,
তো 2টা বাচ্চা যদি হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনার এখানে ধরেন 2টা খাসি হইলো কিংবা একটা পাঠা একটা খাসি পাঠি হইলো। এই ক্ষেত্রে ওই ছাগিটা যখন বাচ্চা দেওয়ার পরে সেটা 15 দিন, ব্ল্যাক বেঙ্গল ছাগল বেসিক্যালি আপনার 1 মাসের ভিতরে হিটে চলে আসে, আবার বাচ্চাদের পরে, বাচ্চাদের 1 মাস পরেই এগুলা হিটে চলে আসে, যদি আপনি প্রপারলিভাবে মানে সেটাকে পর্যাপ্ত পরিমাণে ঘাস দিতে পারেন এবং কি সুস্থ যদি থাকে।
বাচ্চাদের 1 মাস পরেই হেঁটে চলে আসে। আচ্ছা
তো হিটে চলে আসার পরে সেটা কিন্তু আবার কনসেপ্ট করলো, ওই বাচ্চাগুলো কিন্তু বড় হয়ে থাকলো।
আচ্ছা
ওই বাচ্চাগুলো যখন বড় হয়ে থাকলো তখন কিন্তু ওই যে 3-4 মাস পরে কিন্তু সেটা কিন্তু একটা প্রাইজের মধ্যে গেল, তাই না?
আচ্ছা,
4-5 হাজার টাকার মধ্যে আপনি ওই দুইটা কিন্তু 4-5 হাজার টাকার মধ্যে বিক্রি করতে পারবেন, দুইটা 4,000 4,000 8,000 টাকায় বিক্রি করতে পারবেন।
অবশ্যই, হুম,
যাই হোক, তো এখানে আপনি ওটা বিক্রি করলেন না, আপনি রেখে দিলেন। তো ওই যে ওইটা যে আপনার কনসেপ্ট করলো, কনসেপ্ট করার পর আপনার এই 5 মাস পরে আবার সেটা বাচ্চা দেবে।
বাচ্চা দিবে, হ্যাঁ।
এখানে 1 মাস সময় লাগলো আপনার কনসেপ্ট করতে, তাই না?
আচ্ছা,
বাচ্চাদের পরে তো 1 মাস সময় লাগলো। ওইখানে আপনার 1 মাসে 4 মাসে যদি আপনি কিনে থাকেন তাহলে 1 মাস ওইখানে, আর 1 মাস সময় লাগলো আপনার কনসেপ্ট করতে, 2 মাস গেল। আর আপনার যে এই কনসেপ্ট করার পরে আপনার 5 মাস সময় লাগলো, তো 5 আর 2 মাস 7 মাস, এই 7 মাস গেল আপনার এটা আবার দ্বিতীয়বার বাচ্চা দিতে।
2 মাস, 7 মাস,
এই 7 মাসের ভিতরে কিন্তু আপনার ওই যে যেটা বাচ্চা দিচ্ছে আগে সেগুলো কিন্তু আপনার কনসেপ্ট করে ফেলবে। কারণ দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল 5 থেকে 6 মাসের ভিতরে পাঠি ছাগিগুলা বেসিক্যালি হিটে চলে আসে। তো তখন হ্যাঁ, তখন কিন্তু ওই যে ওইটা যদি আবার পুনরায় যে হিটে চলে আসলো, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার ওইটার যে বাচ্চা দিচ্ছে সেটাও আপনার হিটে চলে আসলো, কনসেপ্ট করলো, আর এটা কিন্তু দ্বিতীয়বার বাচ্চা দিল।
তাই নাকি? আচ্ছা,
আর দ্বিতীয়বার কিন্তু বয়স বাড়ার সাথে সাথে এগুলো কিন্তু 2টা থেকে 3টা বাচ্চা দিয়ে থাকে।
3টাও হয়, অনেক সময় 3টা হয়।
হ্যাঁ, অনেক সময় 3টা হয়, অনেক সময় 4টা হয়। তো সেক্ষেত্রে এই যে প্রক্রিয়াটা এখানে কিন্তু আস্তে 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 সেটা বেড়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
মোট কথা হলো যখনই আপনি একটি ছাগি ওই দ্রুত হিটে চলে আসবে এবং কি আপনার কনসেপ্ট দ্রুত করাইতে পারবেন, বাচ্চার পড়াশোনাটা বাড়বে, বাচ্চা যদি আপনার পড়াশোনাটা এই ফার্মে রাখতে পারেন, ঠিক আছে, তাহলে বাচ্চা যদি মৃত্যুর হারটা কমাইতে পারেন তাহলে আপনি সেখান থেকে প্রফিট করা সম্ভব।
সম্ভব। ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করবেন, আর এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।